হ্যালো বন্ধুরা, আপনিও কি আমার মতো চিলি চিকেন খেতে পছন্দ করেন? তাহলে ঘরে নিজে বানিয়ে ফেলতে পারেন। তার জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি 750 গ্রাম। তার মধ্যে আমি black pepper অ্যাড করে দিলাম। এরপরে আমি অ্যাড করবো salt কিছুটা পরিমাণে স্বাদ মতো। তারপরে আমি অ্যাড করে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা একটা লেয়ার তৈরি করবে এবং এই লেয়ারটা ভাজতে খুবই সুবিধা হবে। যখন আমি চিকেনটাকে ভাজবো তো একটা লেয়ার তৈরি হয়ে যাবে, যেটা দোকানের মতো ও তো বানাবে। এরপরে আমি অ্যাড করে দেবো সয়া সস, এটা ফ্লেভার বাড়িয়ে দেবে খাবারের। দেন আমি এটাকে ভালো কিছুটা তেল অ্যাড করে দেবো। তেল অ্যাড করার পরে এটা ভালো করে আমি মিক্স করে নেব, মাখিয়ে নেব। মাখানোর পরে ক্রিপসি বানানে কে লিয়ে বানানোর জন্য আমি কিছুটা পরিমাণে বেকিং সোডা অ্যাড করে দেবো, যেটাকে মচমচে তৈরি করে দেবে। তারপরে আধা ঘন্টা রেখে দেবো ম্যারিনেট হওয়ার জন্য। ভালো করে এটাকে মিক্স করে মাখিয়ে নেওয়ার পরে তারপরে আমি দেখুন এটাকে আমি ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে যাওয়ার পরে আমি অ্যাড করে দিচ্ছি এটাকে ভালোভাবে ফ্রাই করার জন্য। ভালোভাবে পুরো লাল লাল করে আপনার পছন্দ অনুযায়ী, আপনি কী পছন্দ করেন সেই অনুযায়ী আপনি এটাকে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে আমি আরেকটা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে আমি ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দেবো। রসুন অনেকটা পরিমাণে অ্যাড করেছি আমি garlic বানানোর জন্য। তারপরে এর মধ্যে আমি পেঁয়াজ, লঙ্কা অ্যাড করে দিচ্ছি এবং আমি অ্যাড করছি tomato sauce, chilli sauce, soya sauce, তা ভিনিগার অ্যাড করে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে গরম হয়ে তারপরে চিকেনগুলোকে অ্যাড করে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নেব। কিছুটা পরিমাণে salt অ্যাড করে দেবো এবং ব্ল্যাক পেপারও অ্যাড করব। তারপরে আমি কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার জলে গুলে সেটাকে অ্যাড করে দেবো এর মধ্যে। এবং কর্নফ্লাওয়ারটা খুব একটা মানে মাখো মাখো ভাব চলে আসা পর্যন্ত আমি রান্না করতে থাকবো। ব্যাস, এবার গরম গরম আপনি খেয়ে ফেলুন, দারুণ টেস্টি হবে।